হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে সন্ধ্যেতে বানাবো কুঁদরি আর আলুর তরকারি। তো আমি একদমই খুব সাধারণভাবেই তরকারিটা বানাবো, বেশি মশলা দিচ্ছি না। কুঁদরি আর আলুগুলো কেটে নিয়েছি, তার সঙ্গে পেঁয়াজ দেব আর কোচানো টমেটো আর একটু আদা কোচানো। তো প্রথমেই যেটা দিয়ে দিয়েছিলাম, সর্ষের তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে কুঁদরিটা ভালোভাবে আমি ভেজে নিচ্ছিলাম। তো অনেকক্ষণ নাড়াচাড়ার পরে কুঁদরিটা দেখো একটু হালকা হালকা ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি ওর মধ্যে আলু যে কোচানোটা ছিল সেই আলু কোচানোটা ওর মধ্যে দিয়েছিলাম। তারপর ওটা নাড়াচাড়ার পরে পেঁয়াজ কুচানোর মধ্যে দিয়ে দিয়েছিলাম, এক এক করে টমেটো কুচিও দিয়েছিলাম। সবগুলোকে ভালোভাবে ফ্রাই করলাম। এরপরে ওর মধ্যে দেখো একটু আদা কুচানো ছিল সামান্য পরিমাণে, ওটাও ওর মধ্যে আমি অ্যাড করলাম। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে স্বাদ মতো একটু লবণ অ্যাড করেছিলাম, যেটা তো রান্নাতে না দিলে একদম রান্নার স্বাদই থাকে না। বেশি হয়ে গেলেও প্রবলেম হয়, আবার যদি কমও হয় তাতেও স্বাদ থাকে না। তো তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে একটু অল্প নেড়ে লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। একদম সিম্পলভাবে আমি এটা রান্না করেছিলাম। এরপরে ভালোভাবে এটাকে নেড়ে তার মধ্যে আমি একটু জল অ্যাড করেছিলাম। একটু জল অ্যাড করেছিলাম এই কারণেই, একটু আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তারপর দেখো একদম মাখা মাখা তরকারিটা হয়ে গেছে। আর রুটির সাথে এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও কিন্তু। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, তারা আমার ভিডিওগুলো দেখার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।